হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে গরিবের বিরিয়ানি রান্না। তো কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক। ফার্স্টে কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল, তেলের ভিতর দিয়ে দিলাম দুটো শুকনো ঝাল আর হচ্ছে তেজপাতা। এবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো হচ্ছে বাদামি বাদামি কালার করতে হবে। বাদামি বাদামি কালার হয়ে গেলে এর ভিতর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পরে হচ্ছে দিয়ে দেবো আদা বাটা। সব কিছু পরিমাণ মতো দিতে হবে। আর আদা বাটা দেওয়া হয়ে গেছে। দেখো এখন সবগুলো মশলা হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। আর গরিবের বিরিয়ানি বলার কারণটা বলছি তোমাদেরকে। অনেক সময় হচ্ছে বিরিয়ানি রান্না করতে আমরা অনেকেই ভয় পাই যে বিরিয়ানি রান্না করতে গেলে হচ্ছে দুধ লাগে, তারপরে অনেকে দুধ দেয় বিরিয়ানির ভিতর, তারপরে হচ্ছে দই দেয়, তারপরে হচ্ছে কাজু কিশমিশ আরও অনেক কিছু দেয়, এজন্য অনেকে ভয় পাই। তো এইভাবে হচ্ছে আমার মা রান্না করেছে আজকে, আমি রান্না করেছি না, আমার মা রান্না করেছে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ঘরে যেসব উপকরণ থাকে সেগুলোই দিয়ে আজকে মা রান্নাটা করছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, এজন্যই ভিডিওটা করা। তো এবার হচ্ছে মা জিরে আর গরম মশলা বাটা দিয়ে দিল, দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর মাংসের ভিতর দিয়ে দিল হচ্ছে হলুদ লবণ পরিমাণ মতো। আর মাংসের ভিতর হচ্ছে আলুটা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে হচ্ছে বিরিয়ানি যে মশলাটা দেখছো এটা হচ্ছে বাজার থেকে বাড়িতে কেনা লাগেছে শুধু, আর এছাড়া কিছুই কেনা লাগে না, বাড়ির যে উপকরণগুলো থাকে সেটা দিয়েই হয়ে যায়। আর তারপর হচ্ছে মা চালটা দিয়ে দিয়েছে। এ চালটা হচ্ছে পোলাও রান্না হয় যে চালটা দিয়ে সেটাই। তো তারপর মাংস আর চালটা ভালো করে হচ্ছে মা কষিয়ে নিচ্ছে, ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে হচ্ছে এবার এটা একটু সরিয়ে রাখতে হবে ওই পাশে, যেহেতু আমাদের একটা চুলা হচ্ছে অন করা রয়েছে, তো এটা সরিয়ে দিচ্ছি। আর এর ভিতরে কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে একদমই হবে না। এবার হচ্ছে মা একটা হাঁড়িতে করে জলটা ফুটিয়ে নেবে। আমাদের হচ্ছে একটা চুলা অন হয়েছে আর একটা চুলা হচ্ছে সমস্যা হয়েছে একটু, এজন্য সরিয়ে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছে। আর তোমরা করতে পারো জলটা আগে থেকে গরম করে রাখতে পারো, রেখে তারপর কষানো হয়ে গেলে দিয়ে দিতে পারো। তো আমাদের জল গরম হয়ে গেছে, তারপর মা হচ্ছে দিয়ে দিল এক এক করে। আর কড়াইতে রান্না করা হচ্ছে, হাঁড়িতে রান্না করলে বিরিয়ানি ভালো লাগে খেতে আর সহজে হয়ে যায়। তো দেখতে পেলে মা হচ্ছে জলের ভিতর চাল আর হচ্ছে মাংসটা দিয়ে দিল। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো যে হলুদ কিন্তু মা এখানে ব্যবহার করেনি কোনো কিছুই। তো হলুদ ব্যবহার করলে কিন্তু অন্যরকম কালার চলে এসে ভাতে, এজন্য দিইনি। তারপর মা হচ্ছে সরাটা দিয়ে দিল, দিয়ে এখন কড়াই বসিয়ে দেবে। কড়াই বসিয়ে দিয়েছে কি জন্য জানো তোমরা?
এখন হবে হচ্ছে পেঁয়াজ ভাজা।
পেঁয়াজ অনেকগুলো কেটে নিয়েছিলাম আগে থেকে, এখন সেটা মা তেলে দিয়ে দিল। দিয়ে এর ভেতর হালকা একটু লবণ দিতে হবে, হলুদ দেওয়া যাবে না। তো আস্তে করে আঁচে হচ্ছে ভেজে নিতে হবে পেঁয়াজটা,
একদম মুচমুচে হয়ে যাবে। মুচমুচে হলেই রেডি আমাদের।
তো বিরিয়ানি হওয়ার একটু আগেই হচ্ছে এটা দিয়ে দিতে হবে, মানে ভাতের উপরে আর কি, তাহলে অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো আমাদের এখানে হচ্ছে কমপ্লিট, মানে হচ্ছে উতলে যাবে তার একটু আগে কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর কাঁচামরিচটা দিলে ভাতে একটা আলাদা সেন্ট বের হয়। আর এখন ভাতটা হচ্ছে ফুটে গেছে হালকা হালকা, এখন আবার ঢাকনা দিয়ে দেবে মা। আর এটা তোমরাও হচ্ছে বানিয়ে খেতে পারো, আমার তো অনেক ভালো লেগেছিলো খেতে। একটু ঝাল কম হয়ে গেছিলো, ঝালের গুঁড়ো একটু বেশি দিলে ভালো লাগতো বেশি। তারপর আমাদের হয়ে গেছে দেখো, তো সুন্দর একটা কালার এসেছিলো আর খেতেও অনেক ভালো লেগেছিলো। তো ভিডিওটা আমি এখানে শেষ করেছি। তোমাদের কেমন লাগলো আজকে গরিবের বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো। টাটা।